গুড মর্নিং বন্ধুরা, আরেকটা ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা খুবই ভালো আছি। দুদিন ভিডিও বানাতে পারিনি আর দুদিন ভিডিও আপলোড দিতেও পারিনি, কেননা ফোনটা আমার গাড়ি থেকে পড়ে যায়, ডিসপ্লেটা একটু ফাটে গেছিলো, তার কারণে মনটা একটু খারাপ ছিল, তার কারণে ভিডিও আপলোড দিই না। আর ফাইনালি আমরা এখন বলদা বাজার পৌঁছে গেছি। বলদা বাজারে দেখা দেখো তোমরা কীভাবে মাল বিক্রি হয়েছে আর কীভাবে মালগুলা নিলাম হয়েছে। ফাইনালি বন্ধুরা, এই তরমুজগুলা নিলাম হলো এইমাত্র, আমরা এটা দেখতে পাই নাই। আর এইখানে আমরা আগে দিকে যাই, দেখি এই যে ষোলো চাকাটা আছে, ষোলো চাকাটা এই মাত্র আসেনি, গাড়িটা লাগাইছে। আর বহুদিকে বাজারটা ভিড় হবে দশটার পর, দশটা দশটার পর থেকে। তার কারণ আর এই যে আমাদের পার্টির দুটো গাড়ি লাগা আছে, এইটা আমাদের গাড়ি, আর এইটা আগের থেকে ছিল গাড়িটা, এই গাড়িটা খালি হয়নি। আর এইখানে আছে লাউ আর ইঁচড়, এইগুলা নিলাম এইমাত্র হয়ে গেল জাস্ট। এইখানে কুমড়া, কাঁচা লঙ্কা, এইগুলা এখন নিলাম হচ্ছে। এইগুলা নিলাম হয়ে যাওয়ার পর এইখানে আর একটা পিক আপে সন্ধ্যা ডাঁটা আছে, সন্ধ্যা ডাঁটা হবে। আর এইদিকে দেখছো গোডাউন, আমাদের পার্টির গোডাউন পুরো ফুল জাম আছে, পার্টিটা খুবই বড় পার্টি। আর এইখানে রসুন আছে। চলো দেখা হচ্ছে পরের একটা ভিডিওই।